দীপঙ্কর, খেলোয়াড়ি জীবনের মতোই খেলার পরে নিজে হাতে বুট পরিষ্কার করছো, আর আর দীর্ঘদিন পরে আজকে খেলা হলো, এক্স প্লেয়াররা খেললো, এক্স প্লেয়ারদের মিলন মেলা, কি বলবে?
ভালো লাগছে। এই East Bengal ক্লাবে আসা মানেই তো একটা ভালো লাগা। আমাদের জীবন শুরু এখানটার লোকে বা চেনে আমাদের East Bengal ক্লাব থেকে। ভালো লাগে, সবাই একসঙ্গে হয়েছি, আড্ডা হচ্ছে, সবাইকে একসাথে সবাইকে পাওয়া যায় না, ভালো লাগছে।
দীর্ঘ পাঁচ বছরের মধ্যে East Bengal এবার সেরা দল গড়েছে, ISL এ আসার পরে সেরা দল, প্রায় চোখে চোখ রেখে কথা বলবে মুম্বাই, গোয়া তো বটেই, এমনকি Mohun Bagan এর সঙ্গে। আমাদের একটা আক্ষেপ আছে, বাঙালির একটা আক্ষেপ আছে, ISL ফাইনাল দশটা হয়ে গেছে, Mohun Bagan East Bengal কোনোদিন খেলেনি। এবার কি আমরা সেই ম্যাচটা দেখতে পাবো ISL ফাইনালে?
অবশ্যই East Bengal যা টিম করেছে এবছর চ্যাম্পিয়ন করার টিম করেছে। আমাদের আশা যে East Bengal এবছর চ্যাম্পিয়ন হবে ISL.
East Bengal এর সবচেয়ে বড় সম্পদ কি এই টিমে?
দেখো, East Bengal এর সম্পদ এবার যারা এসছে টিমে, নতুন যারা এসছে, যেরকম মতি তালাল, এই যে বেস্ট প্লেয়ার, আমার তো মনে হয় লাস্ট পাঁচ বছরে বেস্ট রিক্রুট মতি তালাল। তারপরে তো এসছে আমাদের কেরালার স্ট্রাইকারটা,
দিমিত্রিয়স।
হ্যাঁ নিমিত্রিয়স, নিমিত্রিয়স ও খুব ভালো। এবছর মোটামুটি একটা ভালো টিম করেছে East Bengal গুছিয়ে যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
এবার এলো আনোয়ার আলী।
হ্যাঁ, এটা তো প্লাস পয়েন্ট। এখন ইন্ডিয়ার সেরা স্টপারও, যেহেতু East Bengal টিমে East Bengal টিমের ডিফেন্সের শক্তিটা বাড়লো আরো আগের চেয়ে। আগে যেরকম
ডিফেন্সটা একটু বোধহয় সাইড ব্যাক দুটো একটু দুর্বলতা আছে, মার্ক বলে ছেলেটি ভালো খেলছে একটু,
না, সাইড ব্যাক দেখুন হয়ে যাবে, সাইড ব্যাক এখন অনেকে আমাদের বাঙালি ছেলে লাকড়া আছে, ওরা তৈরি হয়ে যাবে। আমাদের যা কোচ আছে ওরা তৈরি করবে।
হীরা মণ্ডলও আছে, ডেভেলপমেন্টাল টিমে রয়েছে, যদি প্রমোশন পায়।
হীরা মন্ডল এখনো জানি না ISL খেলবে হ্যাঁ প্রমোশন পায় তখন দেখা যাবে।
Mohun Bagan তো ভালো দল করেছে, কিন্তু তিনজন অস্ট্রেলিয়ান, এই যে ঘরের মধ্যে ঘর, এটা কোনো প্রবলেম হতে পারে? খেলোয়াড়ি জীবনে তোমার কোনো অভিজ্ঞতা আছে? আমরা সেভেন্টি নাইনে Mohun Bagan এই East Bengal ক্লাবে দেখেছিলাম পাঞ্জাবিরা আসার পরে একটা মনোমালিন্য, সেরকম কি না এরা এদের এখানে আবেগটা কম, প্রফেশনালিজম দিয়ে ঢেকে দেবে।
এটা তো বহু বছর ধরেই মোটামুটি হয়ে গেছে যে এরা প্রফেশনালি সবাই খেলে, এদের মধ্যে যে এই ক্লাবের প্রতি ভালোবাসাটা খুব কম এখন প্লেয়ারদের। এখন প্রফেশনালি জিতলো জিতলো, হারলো হারলো, কোনো ব্যাপার না, চলে গেল। আমাদের টাইমে সেইটা ছিল না। আমাদের হারলে আমাদের বাড়িতে লুকিয়ে ঢুকতে হতো, কোথা দিয়ে আমরা ঘরে ঢুকবো, এরকম ব্যাপার। কিন্তু এদের সেই দিন সেই দিনটাই এখন এরা এখনো দেখেনি। ওই জন্য প্রফেশনালি হারলে হারলো, জিতলে এদের কোনো ব্যাপার না।
মুম্বাই, কেরল বা গোয়া কীরকম হলো?
ভালো টিম করেছে, কিন্তু East Bengal এবছর তার চেয়ে বেটার টিম করেছে।
ফেভারিট কে রবিবারের ডার্বিতে?
আমার East Bengal, আমার ফেভারিট কী হবে? আমি East Bengal সারা বছর খেলেছি, East Bengal ফেভারিট হবে না তো কে হবে? আমার East Bengal অলওয়েজ।
একটা জিনিস আমরা দেখেছিলাম, তুমিও তখন এসে গেছো সার্কিটে, নাইনটি এইটে দারুণ দল গড়েছিল চিমা, বিজয়, আনচারি। বড় দল গড়লেই কিন্তু সবসময় সফল হওয়া যায় না, এর অনেক উদাহরণ আছে। এই যে
সে তো আছে, ভালো টিম রেজাল্ট পায় খুব কম। সবাই মিলে আমাদের যত আগের আমাদের ভালো টিম করেছে, আর সবাই একটা মিলিমিলি
আসিয়ান কাপ নিশ্চয়ই তার একটা ব্যতিক্রম।
একদম সেটাই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দীপঙ্কর।
Thank you.